বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই কাজটা দেখে অনেকেই অনেক কথা বলবে, কিন্তু কাজের ক্ষেত্রে আমার কাছে কোনো লজ্জা নেই। আমি নিজের কাজ নিজে করতে পছন্দ করি। তো আলহামদুলিল্লাহ, আমাদের প্রত্যেক বছরে আমরা একবার করে আমাদের জমিতে জৈব সার ব্যবহার করে থাকি। তো আমরা ধান, ভুট্টা এবং আমাদের অন্যান্য যেসব ফসল আছে, আমরা সব ফসলের জমিতে আমরা একবার করে, বছরে একবার করে আমরা জৈব সার ব্যবহার করে থাকি। তো আমাদের এলাকাটা মূলত ধান চাষের উপযোগী এলাকা। তো আমরা মূলত এই শীতের সময় আমরা গোবরের সার বা জৈব সারটা আমরা দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের পর্যাপ্ত পরিমাণে গোবর সার আছে। আমরা প্রত্যেক জমিতে 2 টলি করে আমরা গোবরের সার দিয়ে থাকি। 1 বিঘা জমিতে আমরা 2 টলি করে গোবরের সার দিয়ে থাকি। এই গোবরের সারের কারণে আমাদের রাসায়নিক সারের পরিমাণটা কম লাগে। এই জন্য আমরা প্রত্যেক বছরে আমাদের জমিতে একবার করে চেষ্টা করি যে অন্তত একবার করে আমরা আমাদের জমিতে জৈব সার বা গোবরের সারটা দেওয়ার। তো এই সারটা দেওয়ার ফলে ফসলগুলো খুবই ভালো হয় এবং রাসায়নিক সারের পরিমাণ খুবই কম লাগে। আমরা মূলত আমাদের যে নিজের টলিটা আছে, আমরা এই টলিটাই ব্যবহার করছিলাম সারগুলো জমিতে দেওয়ার জন্য। তো আমার আগে আমার আব্বা এবং সাগর মামা আসছিল। তো আমার আব্বা আর সাগর মামা মিলে আগে 2 টলি ফেলে এসছে। অন্য কাজের কারণে আমি আসতে একটু দেরি হয়। আমি, আমার আব্বা এবং সাগর মামা তিনজন মিলে আমরা একদিনে প্রায় 6 টলি সার ফেলি। আমাদের এই সারগুলো ফেলতে প্রায় 2 দিন সময় লাগে। তো এখানে পর্যাপ্ত পরিমাণে সার আছে। আমাদের এলাকায় 33 শতকের মাপে আমরা প্রায় এই 7 বিঘা জমিতে আমরা সার দিই। তো আমাদের যেখানে আমরা পেঁয়াজ লাগাবো এইখানেও দিয়েছি এই কিছুটা। আমরা এই বোরো মৌসুমের সময় আমরা শুধু এই সারগুলো ফেলার সময় পাই, কারণ এখন শীতের সময়, এখন এই মৌসুমে, শুষ্ক মৌসুমে আমাদের এই এলাকায় গোবরের সারগুলো ফেলার উপযুক্ত সময়। আর আমাদের এলাকায় প্রচুর পরিমাণে পুকুর হওয়ার কারণে আউশ মৌসুমে এই পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার কারণে আমাদের এই আউশ মৌসুমে এই গোবরের সারটা ফেলা অসম্ভব হয়ে যায়। কারণ এই সময় বৃষ্টি হলেই আমাদের এই জমিগুলা, ধানের জমিগুলাতে সব সময় বৃষ্টির পানি বেঁধে থাকে। তো এই কারণে আমরা মূলত রবি মৌসুমে আমাদের যে সারগুলো আছে, আমাদের এলাকায় সবাই এই সারগুলো জমিতে দিয়ে দেয়। যে কোনো ফসল চাষ করার সময় যদি জমিতে গোবরের সার ব্যবহার করা হয়, তো তাহলে যেই সারগুলো কম লাগবে বা যেই যেই সারের পরিমাণটা আপনার জমিতে কম লাগবে, ফসফেট, ইউরিয়া, টিএসপি, সালফার, সব থেকে বেশি কাজ হবে ইউরিয়ার। ইউরিয়া সারের কাজটিকে সব থেকে বেশি করে থাকে গোবরের সারে। বিভিন্ন ধরনের সারের কাজ করবে এবং জমিতে যেই উপকারী যে ব্যাকটেরিয়া আছে, এই ব্যাকটেরিয়াটা জন্মাতে সাহায্য করবে। আর সেই সাথে ভূমি ক্ষয় হতে রক্ষা করবে, আর পানি চলাচল করার ক্ষেত্রে সহযোগিতা করবে, ফসলের অধিক শিকড় করার ক্ষমতা বৃদ্ধি করে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার বা গোবরের সার ব্যবহার করার জন্য। কারণ তো আপনার জমিতে জৈব সারের ব্যবহারের ফলে শুধু যে রাসায়নিক সারের পরিমাণটা কম লাগবে তা না, আর আপনার জমিতে অধিক ফসল ফলানোর ক্ষেত্রে সহযোগিতা করে এবং জমির মাটির গুণগত মান অক্ষুণ্ণ রাখে। অধিক রাসায়নিক সারের উপর নির্ভরশীল না হয়ে গোবরের সার বা জৈব সারের উপর নির্ভরশীল হন, তাহলে আপনারা আর্থিকভাবেও লাভবান হবেন এবং পরিবেশের ভারসাম্য রাখতেও সহায়তা করুন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।